ভালো আছেন ভাই? আপনি কি করতেছেন?
আমি এখন এই মুহূর্তে মোবাইলে।
আপনি আজকে পিকনিকে যাইতেছেন,
জি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা কবুল করে তাহলে আমরা sylhet যাচ্ছি।
কোথায় যাচ্ছেন? ভাই
এই প্রতিষ্ঠানে যতদিন যাবত চাকরি করি এতদিনের মধ্যে ফার্স্ট টাইম আমরা অফিস স্টাফ যারা আছি তারা একটা ট্রিপে যাচ্ছি, একটা অফিসিয়ালি একটা ট্রিপ, একটা আনন্দ ভ্রমণে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে আবার ফিরে আসতে পারি।
বড় ভাই ভালো আছেন? ভাবি কি জানে আপনি যে sylhet যাইতেছেন আকাম কুকাম করতে?
সি সি নাউজুবিল্লাহ মিন জালিক। এটা শুধু যে আমি একটা ভালো একটা জার্নির জন্য ভালো একটা ট্যুরে যাচ্ছি, সে আমাকে
ভাবে ভাবে দেখেন এই যে মোবাইলের মধ্যে, এই যে হারুন ভাই একটু মাথাটা নিচে করেন,
মাথা ভিডিও করো, আমার সোনার মাথা করো, ওইটা ভালো।
এর মাথায় লাইট চিকচিক করে। এটাই এটাই এই ওদিক দিয়ে ওখানে ও বয়ে রয়েছে। এই মাদার ভাই এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে উঠে ঢুকতে হবে।
সবাই আছে?
হ্যাঁ সবাই আছে।
বসছি তো
এখানে এক দুই তিন। আমরা অনেক কষ্টের পর ট্রেনে উঠে পড়ছি।
যাক, ভিআইপি সিট পাইলাম।
ঠিক আছে,
আমি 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 তো ই পাইনি যে ম্যাচ খেলতে পারেন কিনা।
আমি পারি ম্যাচ খেলতে পারি,
আরে দেও
এই যে বড় ভাই কিছু বলেন, আপনারা এখন ট্রেনে আছেন।
রেস্ট দিবেন তো ভাই, এইবার ফয়সালে গিয়া আরেকটা বিয়ে করামু।
হ্যাঁ, এটা দিছে।
চিনি ছাড়া দুধ।
এগুলোতে চিনি দুধ সব আছে।
হ্যাঁ, এটা আমার
ওইটা ওই যে বাইরে।
স্পন্সর কে? এই যে
আর হচ্ছে এখন দুধ সবই তো হবে আপনার কাছে।
স্পন্সর।
অনেক অবস্থা নাই।
কাঠ কিনা ওর কাছে
এটা সিরাজ স্যারের রুমে ছিল না? চিনি খাবেন না। এক কথা সুপার সুপার লাগছে।
আমি কি বলবো খুঁজে পাইতেছি না।
করেন একটা
তাহলে আমার
আমাদের
আমি তুলে ছবিলাম কারণ হচ্ছে
আপনি ওই পিছনের দিকে যান।
এটা
আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো, হ্যাঁ এই যান যান, ভিতরে যান।
সব আমার এই এরিয়াটা কি সবই কেবিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবিন পুরোটাই কেবিন।
মানে ঘরটা পুরোটাই কেবিন না?
বন্ধ করেন এটা।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
শুনেন,
মজার ভাই, দেখছেন নাকি কেমন মানুষ খাড়াই রয়েছে?
এটা ব্লুটুথ লাগাই দেওয়া লাগবে না?
কানেক্ট করেন। এই যে এই যে ঘুমাই গেছে সবাই। আগে না আগে না,
বন্ধ করেন, বন্ধ করেন, লাইট বন্ধ করেন।
এই যে সবাই ঘুমাই গেছিল, একজন তো ঘুমায় পড়ে গেছে, একটু দেই এটাকে। এই যে এটা আমাদের বড় ভাই হাসান ভাই। ভাই ভালো আছেন?
আরে ভাই।
ভালো আছেন ভাই? এখন বাজে দুইটা চল্লিশ। তো এখন আমরা হচ্ছে আবার ঘুমাবো। তো আবার দেখা হবে সকালে।
এই যে আমাদের রাসেল মিয়া গুড মর্নিং করে দিতেছে।
পাশের বাড়ি।
আর এই যে আমাদের বড় ভাই সুমন ভাই,
হ্যাঁ, আমি সানগ্লাসটা আনতে করে দেই, তারপরে ফয়সাল তুই আমার ইন্টারভিউ।
আর এটা হলো এই যে আমাদের আঙ্কেল,
আঙ্কেল চুদাও না, আঙ্কেল চুদাও, আমার দল কার হইলে চার পাঁচটা সামান নিতে পারি। আঙ্কেল চুদাও আমার
বুড়া বয়সে আইসে আমাদের সাথে sylhet ট্যুর দিতে।
মুরা বয়স চুদাইছে। হ্যাঁ,
উপরে টাক হয়ে গেছে, চুল বাইকে কাম শেষ।
হ্যাঁ মাথা নিস না, আর আমার সবই না, মাথা বাদ দিয়া।
দুই দিন পরে পরে দুই দিন পরে পরে খালি চুলের মধ্যে কালার করে কয় আমি জোয়ান, বিশ বছরের জোয়ান।
হ্যাঁ, আমার বাপ করি আমি চলে।
কে ভাই? জানেই না।
প্রেমের নামে রবি নয় তুই ভালোই জানিস রে, ঈশ্বর করলে আমারে তুই এক নিমেষে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
যার শুনে যার ভালোবাসা, ও যার শুনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
এই যে আমরা sylhet এসে পড়ছি। এর ব্যাগ আটকে গেছে রে। কেন খুঁজে সুমন ভাই মোবাইল টোবাইল খুঁজতেছে। আমরা এখন sylhet স্টেশনে। এর নামেন না
আবার অর্ধেক ইন করা আর অর্ধেক ইন ছাড়া।
দিবই, সমস্যা না, আলাদা আলাদা যাই তাহলে টিকিট
আমরা ওটাতে ভিডিও ওটাতে হেলিব।
ওইটা দেখালে
ছাড় সামনে।
এখন আমরা চলে আসলাম sylhet. তো আমরা এখন নামবো, তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমরা পরের ভিডিওতে মালনীছড়া চা বাগান এবং লা মেরিডিয়ান সব কিছুই দেখাবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে লা মেরিডিয়ান হোটেল। তো হোটেল থেকে পরে আমরা হচ্ছে ঘুরতে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।